বরপেটার পাকা বেতবাড়ি কেন্দ্রের কাহিকুচি বৈরাগুড়ি গ্রাম পঞ্চায়েতের মণ্ডল কংগ্রেস অফিস উদ্বোধন বিধায়ক জাকির হোসেন শিকদারের। কংগ্রেস অফিস উদ্বোধন করে হিমন্ত সরকারকে উৎখাতের ডাক দেন বিধায়ক শিকদার। বিভিন্ন দলের দুশোরও বেশি নেতাকর্মীর কংগ্রেসে যোগদানের পর শিকদার বলেন, অসমের মানুষ হিমন্ত বিশ্ব শর্মা সরকারকে দিসপুর থেকে বিদায় দিতে চাইছে। বিধায়ক জাকির হোসেন শিকদার বলেন, হিমন্ত বিশ্ব শর্মা সরকার জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, সেই কারণেই আত্মরক্ষার জন্য জনগণের হাতে অস্ত্র তুলে দেওয়ার কথা বলছেন। বিধায়ক শিকদার কি বলেছেন শুনে নেওয়া যাক।
সমাজত যিসকলৰ স্থান আছে, সমাজক সমাজে যিসকলক ভাল পায়, তেওঁলোকে কিছুদিন জানুৱাৰীৰ পিছৰ পৰা আমাৰ লগতে দেখা পাব। আজি মই ঘোষণা কৰিছো। বন্দুক দিয়া, অস্ত্ৰ দিয়া কথাবোৰ যেতিয়াই মুখ্যমন্ত্ৰী কৈছে, তেতিয়াইতো তেওঁ মুখ্যমন্ত্ৰীৰ পদত বহি থকা নৈতিক অধিকাৰ নাই। তাৰমানে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই হাত দাঙি দিছে যে আমি চৰকাৰ চলাব পৰা নাই, প্ৰশাসন চলাব পৰা নাই, ৰাইজক নিৰাপত্তা দিব পৰা নাই।
এদিন অসংখ্য মানুষ বিভিন্ন দল ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছে। এই প্রসঙ্গে বিধায়ক শিকদারের মন্তব্য, এতেই স্পষ্ট অসমের মানুষ এজিপি বিজেপি জোট সরকারকে বিদায় দিতে চাইছে।
শ শ মানুহ আহি যোগদান কৰিলে। গতিকে ইয়াৰ দ্বাৰা এটা কথা স্পষ্ট হৈছে যে অসমৰ ৰাইজে দিছপুৰৰ পৰা হিমন্ত বিশ্ব শৰ্মাৰ চৰকাৰক বিদায় দিব বিচাৰে, এ জি পি বিজেপিৰ চৰকাৰক বিদায় দিব বিচাৰে।
বিধায়ক শিকদার দাবি করেন, ছাব্বিশের নির্বাচন পর্যন্ত তিনি যতদিন সরুখেতি পাকা বেতবাড়িতে থাকবেন ততদিন রোজই নানা দল ছেড়ে মানুষ কংগ্রেসে যোগ দেবেন। শুনুন কি বলেছেন বিধায়ক শিকদার।
যিমান দিন মই সমষ্টিত সময় দিব পাৰিম, প্ৰত্যেক দিনেই বেলেগ দলৰ U D F, A G P, B J P, আন দলৰ সন্মানীয় ব্যক্তিসকলে আমাৰ দলত যোগদান কৰিব। যিমান দিন আজিৰ তাৰিখৰ পৰা ছাব্বিছৰ নিৰ্বাচনৰ দিনলৈকে যিমান দিন মই সৰুক্ষেত্ৰী পাকাবেতবাৰী সমষ্টিত থাকিম, প্ৰত্যেক দিনেই যোগদান কাৰ্যসূচী চলি থাকিব।
কংগ্রেসের কার্যবাহী সভাপতি তথা বিধায়ক জাকির হোসেনের দাবি, অসমের জনগণ চাইছে ক্ষমতায় আসুক কংগ্রেস। বিজেপি এজেপি জোট সরকারকে বিদায় দিতে চাইছে মানুষ, সেই জন্যই কংগ্রেসে যোগদানের ঢল নেমেছে। তবে নির্বাচনের এখনও অনেক দেরি, ফলে শেষ পর্যন্ত অসমের রাজনৈতিক গতি কোন দিকে মোড় নেয় সেটা সময়ই বলবে। Bureau report, N K T V Bangla.